এই দেশটা এতদিন হিন্দুদের উপর নির্যাতন, হিন্দুদের মন্দির ভাঙচুর ইত্যাদি বিষয়ে মুসলমানের উপর ব্যাপক তারা প্রভাব খাটাইছে বা চাপ দিছে যে আমরা এগুলো করি। আসলে আদৌ কি আমরা মুসলমান যারা আছি তারা কি হিন্দুদের যে মন্দির, তারপর হিন্দুদের উপর নির্যাতন করছি কখনো? এখন উল্টো আরও দেখেন যে যারা আসলে এগুলো নিয়ে ওপার বাংলায় ওই বৈঠক করে বা বিভিন্ন ই করে, তারাই আজকে বিভিন্ন বাঁধ খুলে দিছে। এখন এখানে প্রশ্ন হলো একটাই, এ দ্বারা কি শুধু মুসলমান ক্ষতি হয়? তাদের যে হিন্দু ভাই বোন বা আত্মীয় স্বজন যারা আছে তাদের কি কোনো ক্ষতি হয় না? এক কথায় তাদের হিন্দু জাতির কোনো হিন্দু জাতির তাদের কোনো ক্ষতি হয় না? আসলে এগুলো হচ্ছে লোভ দেখানো জাস্ট। আমাদের বাংলাদেশটা তো শান্তিতে আছে, তারা চায় এটারে অরাজকতার সৃষ্টি করতে, এই দেশটারে ধ্বংস করতে। তা না হইলে তারা এত কিছু পারে না। যারাই কতদিন আগেও হিন্দুদের রক্ষার জন্য বা হিন্দুদের মন্দির বা যে কোনো জিনিস রক্ষার জন্য বিভিন্ন স্লোগান, বিভিন্ন রকমের সংগঠন বা বিভিন্ন উদ্যোগ নিয়েছে, তারা কীভাবে পারে আবার এই হিন্দুদেরই ধ্বংস করার জন্য এই বাঁধগুলো আসলে খুলে দেওয়ার জন্য? তারা কি বুদ্ধি খাটিয়ে যে এই ফারাক্কা বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে সেটা আসলে আমার আদৌ মানে বোধগম্য হয় না। তবে বাংলাদেশের উচিত যে যে সরকার আসুক ভালো কিছু কাজ করে যাওয়ার। এই ফারাক্কা বাঁধগুলোর পিছনে আর একটা বাঁধ তৈরি করা উচিত, যাতে তারা যতই পানি ছাড়ুক না কেন সেটা বাংলাদেশে পুরো পথে যেন ঢুকতে না পারে। আসলে এগুলো এক একটা সরকার আসে তাদের কিন্তু উদ্যোগ নেওয়া উচিত। আর এগুলো কিন্তু সব থেকে ভালো উদ্যোগ মনে করি। এই ফ্লাইওভার আবিজুবি না করিয়া এইসব বিষয় আসলে বাংলাদেশের কিন্তু সচেতন হওয়া উচিত। কেননা এই বন্যায় প্রতি বছর মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, আর্থিক ক্ষয়ক্ষতি হয় তা হিসাবের বাহিরে। এজন্য উচিত আসলে যে এই ফারাক্কা বাঁধগুলো জানি পানি বাংলাদেশের সীমানায় প্রবেশ না করতে পারে সেরকমের কিছু বাঁধ তৈরি করা। অর্থাৎ প্রত্যেক সরকারের বা প্রত্যেক সরকারের উচিত এই বিষয়ে আসলে সিদ্ধান্ত নেওয়া।
কোথা কইরে কি গীতা রে? ও মাই রে, ও ভাই হা বেটা কোথা দে।
কোনো প্রকার সতর্কবার্তা ছাড়াই রাতে একত্রিশ বছর পর ত্রিপুরার ডুম্বুর সুইচ গেট খুলে দিল ভারত, যার ফলে ঘুমন্ত নোয়াখালী ফেনীবাসী কিছু বুঝে ওঠার আগেই ঘরবাড়ি তলিয়ে যায়। সৃষ্টি হয় এক অজানা আতঙ্ক। মধ্যরাতে হঠাৎ করে পানির এমন ভয়ঙ্কর স্রোতে ভাসতে থাকে ওই এলাকার মানুষজন। শুরু হয় জীবন বাঁচানোর যুদ্ধ। সময় যত বাড়ছে, পানির গতি ও উচ্চতা ততই বাড়ছে। ঘর ছেড়ে কোনো রকম জীবন নিয়ে পালাচ্ছে অসংখ্য মানুষ। বন্যার আশঙ্কা লক্ষ্মীপুর, কুমিল্লা সহ আরও কয়েক জেলা।
বেরিয়ে।